আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেখতে পাচ্ছেন মসজিদ থেকে মুসল্লিরা বের হয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে শেরপুর সদর উপজেলার মডেল মসজিদ চাপাতলিতে। এখানে জুমার নামাজ আদায় করলাম আমরা। জুমার নামাজ আদায়ের পর ইমাম সাহেব সুন্দরভাবে দোয়া পরিচালনা করছেন। দোয়া পরিচালনা করার পর মুসল্লিরা যার যার বাড়ির দিকে রওনা হচ্ছে। তো মসজিদ হচ্ছে পৃথিবীর সর্বোত্তম জায়গা। রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদকে জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। এখানে যাদেরকে দেখা যাচ্ছে এবং সেই সাথে দোয়া করি বিশ্বের সকল মুসলমান যারা জুমার সালাত আদায় করেছেন সকলের সালাতুল জুমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি এবং শাফি আমার ছেলে নামাজ আদায় করতে গিয়েছিলাম। আমাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত বাড়িয়ে দেন। অসংখ্য ধন্যবাদ।